এ কি রাতের বেলা এই অন্ধকারে রাস্তার মধ্যে আমি সাজুগুজু করছি কিসের জন্য? আসলে আমাকে চিনতে পেরেছো? আমি হলাম তোমাদের মল্লিকা। তো গাইজ আমি আজকে পড়ার নাম করে যাবো কোথায় জানো? মেলাতে। তার জন্যই সাজুগুজু চলছে আমার। যেহেতু পড়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছি জন্য বেশি সেজেগুজে বেরোতে পারিনি, নর্মালভাবেই পড়তে গিয়েছিলাম আমি, তাই জন্য আমি বাড়ি থেকে সব ব্যবস্থা করে এনেছি সাজুগুজু করার জন্য রাস্তার মধ্যে। তো গাইজ চুলের এই বিচ্ছিরি অবস্থা, কিন্তু নো টেনশন, আমি বাড়ি থেকে চিরুনিও নিয়ে এসেছি। ওই অন্ধকারে রাস্তার মধ্যে ভাগ্যিস আমাকে পেয়ে ধরেনি, এইটাই আমার ভাগ্য ভালো, কারণ ওভাবে মাথা আঁচড়ানো একদমই উচিত না রাস্তাঘাটে। তো যাই হোক, লিপস্টিকও নিয়ে এসেছিলাম, কারণ লিপস্টিক ছাড়া মেলা ভাগ্য মানায় না, মানে কেমন একটা যেন লাগে গাইজ, তাই জন্য ভালোভাবে লিপস্টিক পরে নিলাম। আর তারপরে চলে গেলাম মেলাতে। মেলাতে সেদিনকে ঢুকতে না ঢুকতেই মানে কাণ্ড ঘটিয়েছি আমি, তোমরা দেখলে তোমরা হাসবে। দেখো মানে ঢুকতে পারিনি, অন্যদিকে আতাকালানির মতো না তাকিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে গুদুম করে ধাক্কা। মেলায় সেদিনকে আর কি কি কাণ্ড ঘটেছে সেটা দেখার জন্য অপেক্ষা করা। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।